বাসা।
হ্যাঁ ভাই।
এখন কিভাবে দিতেছ?
এখন ভাই চাবির পাশে দিতাছি ভাই।
এই হাফ ইঞ্চি এখন খালি পাইতাছে?
হ্যাঁ, হাফ ইঞ্চি করে পাইতাছি।
আচ্ছা, এতে লিক করবো না?
না ভাই, লিক করবো না আল্লাহর রহমতে।
আচ্ছা, এই যে এখন মানে এটা তো নিয়ম না, তাই না?
দিতাছি। না ভাই, নিয়ম না।
এখন তো কাজটা ক্ষতি করার কারণেই না বাধ্য।
হ্যাঁ ভাই।
হ্যাঁ, ধরে রাখো। আসলে কাজ করার সময় যদি একটু খেয়াল করে দেখা শুনে না কাজ করে, তখন এই ক্ষতিগুলো হয়। জাস্ট ধরে রাখো। এখন নিয়মের বাইরে তো আর কাজ করা যায় না। তো যাই হোক, আর মূল সমস্যা হয়েছে আপনার প্রথমেই যখন পাইপগুলো দেওয়া হয় তখন এই পাইপগুলো ঠিক মতো দেওয়া হয়নি, হঠাৎ করে মানে হুটহাট করে দেওয়া হওয়ার কারণে এই সমস্যাগুলো। নাইলে এই পাইপ যদি আরও ক্লোজ থাকতো তাইলে আমাদের এই যে হাওয়ার পাইপ সবগুলোই খুব সুন্দরভাবে সেটিংটা হইতো। আসলে সব মিলে ক্ষতি কিন্তু সব দিক দিয়ে হয়। হ্যাঁ, ধরে রাখ, ধরে রাখ। যাক, এটা আমরা পরীক্ষা করব, আর চালু দেওয়ার পরে যদি কোনো সমস্যা হয় সেটার ব্যবস্থা নেব ইনশাল্লাহ। আশা করি হবে না, তারপর এখন কিছু করার নাই। হ্যাঁ
জি ভাই।